বলো।
হ্যালো, আমি পিয়া সাধুখাঁর মা বলছি।
এ দেখো আমার মা কালকে মোচা রান্না করবে, তার জন্য আজ থেকে মোচা ছাড়িয়ে রাখছে। আর আমার তো জানো আমার রিসেন্ট বিয়ে হয়েছে, আমি সেরকম কাজ পারি না। আমি মোচা ছাড়ানো মায়ের কাছে শিখবো আজকে। আর তোমরা কে কে মোচা ছাড়াতে পারো সেটা তোমরা কমেন্টসে জানিও তোমরা।
কালকে রান্না করে খাওয়াবো বল।
আর যারা যারা পারো না তারা আমার মায়ের কাছ থেকে শিখে নাও, আমিও শিখছি, তোমরাও শিখে নাও। সবার আজকে হাতে খড়ি হয়ে যাবে মোচা ছাড়ানো। নাও, এইটার ওটাতে এরকম উপর থেকে ধরো, হ্যাঁ তবে আসবে। এই দেখো এইভাবে ছাড়িয়ে নিতে হবে। কতগুলো দেখো পেয়ে গেলাম আমরা, তাই না? এবার একটা একটা করে নিতে হবে। এই যে একটা কাঠি থাকে, এই কাঠিটা বাদ দিতে হবে। আর এই একটা ছোট খোসা থাকে আঁচের মতো, সেইটাকে বাদ দিতে হবে। আর বাদ বাকিগুলো সব নেবো তো?
হুম।
ঠিক আছে, দেখে নিলে সবাই শিখে গেছো। এবার সুন্দরভাবে রান্না করে ফেলতে হবে। আর রান্না করার আগে এগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে, তাহলেই রান্না হয়ে যাবে। ব্যাস।